আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন আর আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে আবার একটু ঘুরতে বের হলাম, তো অনেকটা পথ হাঁটার পরে দেখি যে বাবাকেও দেখি না, তার মেয়েকেও দেখি না। ভাবলাম কোথায় গেল। তো পাশে হচ্ছে আমাদের একটা মাঠ আছে রাস্তার পাশে, তো ওইখানে অনেক সুন্দর কাশফুল হয়েছে। তো বাবা আর মেয়ে দুজনে মিলে সেই কাশবনে গেছে, আর আমাকে তো নেয়ই নেই। এখন আমি বলি যে তোমরা দুইজনে যে গেলা, আমাকে তো নিলে না। তারপরে বলে যে তোমাকে নেওয়া লাগবে না, আমার মেয়েকে নিয়েছি তাতেই হবে। তারপরে আমি বলি যে এটা কোনো কথা বললা? তারপর সে বলে যে সমস্যা নাই, তোমার জন্য তো কাশফুল নিয়ে আসছি, তাই না? আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে চলো যেই জায়গায় যাওয়া সেই জায়গায় এখন যাই। তো অটোতে উঠেও সে খুব খুশি হয়ে যে কাশফুলগুলো হাতে নিয়ে পুরো নাড়াচ্ছে, তার খুব ভালো লাগছে কাশফুলগুলো। আর একটু পর পর শুধু বলে কাশফুল কাশফুল, মা দেখো কাশফুল। আজকে যে কোথায় যাব সেটা কিন্তু জানি না। মাসের ভিতরে 3-4 বার হচ্ছে আমরা ঘুরতে যাই। আর ঘুরতে খুব পছন্দ করে আলো, এর জন্য আরও বেশি যাওয়া হয় ঘুরতে। তো নতুন বাজারে চলে এসেছি। এখন তো হচ্ছে পুজো, তার জন্য হচ্ছে সব কিছু একেবারে সাজানো, লাইটিং করা সব জায়গায়। তো আমার মেয়ে আবার এই যে ঝাড়বাতির আলো খুবই পছন্দ করে, ও তো খুবই খুশি, মানে আসার পরে ঝাড়বাতির আলো দেখে আর ওয়াও ওয়াও এরকম বলে। তো হেঁটে হেঁটে সব কিছু ঘুরে ঘুরে দেখছে। আমরা মূলত এখন নতুন বাজারে ওই যে এই জায়গায় আমরা হচ্ছে চটপটি খাই, ওইখানেই আসছি চটপটি আর ফুচকা খাওয়ার জন্য। এখানের ফুচকা চটপটিটা অনেক মজা। তোমরা সবাই জানো যে নতুন বাজারে আসলে আমি সবসময় এই দোকান থেকে ফুচকা চটপটি খেয়েই যাব। ওর আবার হচ্ছে প্যান্ট ঢিলা হয়ে গেছে, তো বাবাকে বলে যে বাবা প্যান্টটা তুলে দাও। তো তারপরে ওর বাবা বলে যে চলো ওই দিকটা তো অনেক সুন্দর সাজাইছে, ওর একটু হচ্ছে গাড়িতে করে নিয়ে যাই, ও শুধু দেখবে। হ্যাঁ, আমি বলি আচ্ছা ঠিক আছে তাইলে চলো। তো এরকম যাওয়ার জন্য হচ্ছে গাড়ির জন্য অপেক্ষা করছি। তো এই পাশে হচ্ছে ওই সামনে হচ্ছে একটা মণ্ডপ আছে, এর জন্য এরকম সাজানো হয়েছে। তো আলো তো খুবই খুশি এগুলো দেখে। তো আলো শুধু দেখছে আর বলছে যে ওয়াও ওয়াও। তারপরে আমরা দেখি যে একটা হচ্ছে ফ্রিজের শোরুম আছে, ওয়ালটনের শোরুম। তো মূলত সামনে হচ্ছে আমরা একটা ফ্রিজ কিনবো। এখানে সব কিছুই আছে, ওয়ালটনের যত পণ্য আছে সব কিছুই আছে এই শোরুম। এটা হচ্ছে নতুল্লাবাদের ওইখানে। তো তারপরে আমরা এই শোরুমের ভিতরে আসি, ঘুরে ঘুরে সব কিছু দেখি। কিন্তু ওই পাশে ফ্রিজগুলো আরও বেশি সুন্দর ছিল, ওইগুলোর ভিডিও করতে পারি নাই, কারণ আলো এত পরিমাণে ছুটোছুটি করছে, যার জন্য আমি ঠিকমতো ভিডিওই নিতে পারছিলাম না। শুধু ফ্রিজগুলো মানে দেখে যাচ্ছি, কারণ সামনে নিব এর জন্য। তবে এখানে ফ্রিজগুলো আমার বেশি একটা ভালো লাগেনি, ওই পাশের ফ্রিজগুলো বেশি সুন্দর ছিল, যেগুলো আমি ভিডিওতে আনতে পারলাম না আলোর জন্য, কারণ ও অনেক বেশি দুষ্টুমি করছে, যার জন্য পরে আর ভিডিও করতে পারিনি। তবে ফ্রিজগুলো মোটামুটি ভালোই ছিল। আলোর বাবা বলে যে দেখো তুমি এটা পছন্দ করো। আমি বলি যে এখন পছন্দ করে কি হবে, কারণ এখন তো বাসায় নিতে পারবো না, কারণ বাসার সামনে বৃষ্টির পানি জমে গেছে। তারপরে ফ্রিজ দেখার পরে আমরা বের হলাম, তারপর কিছু খেজুর কিনলাম। আগে ছোটোবেলায় সুজির সাথে খেজুর মিশিয়ে খাওয়াতাম আলোকে, তারপর আর খেজুর সেরকম কেনা হয় নাই।
তো তারপর হচ্ছে শর্মা নিলাম। নতুল্লা বাজারে শর্মাগুলো খুবই মজা। এটা বিষয়টা আমার কাছে ভালো লাগে না। এটা হচ্ছে 50 টাকা, আর এই পাশেরটা হচ্ছে 80 টাকা। এই 80 টাকার এটা বেশি ভালো লাগছে। আসলে বেশি দামের জিনিস একটু বেশি ভালো হয়। তারপরে আমরা হচ্ছে মাছের বাজারে গেছিলাম, ওখানে এত পরিমাণে ভিড় যার জন্য হচ্ছে ভিডিও করতে পারি নাই। তবে আজকে হচ্ছে জিতে গেছি, এতগুলো মাছ আমরা মাত্র 400 টাকায় কিনেছি। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আপনারা কীরকম ভিডিও চান তাও আমাকে অবশ্যই জানাবেন। জাস্ট এমনি ভিডিও করলাম, ঘুরতে গেলাম, আপনারা মাঝে মাঝে ঘুরতে যাবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।